কিছু করতে যাচ্ছি, যেহেতু আপনারা আছেন সেজন্য বলছি, আমরা আরেকটা গুরুত্বপূর্ণ already tender call করে ফেলেছি। এটা আমার না, আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর dream project. Dream প্রজেক্টটা কি? আগরতলা শহর পুরো আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাচ্ছি, এলটি এবং এসটি। Already tender call করে ফেলেছি ইয়ার জন্য, ডিপিআর এর জন্য, এবং 3 মাসের মধ্যে ডিপিআর এর কাজ শেষ হবে। তখন আমরা অক্টোবর থেকে অলরেডি আন্ডারগ্রাউন্ড পুরো নিয়ে যাব। কাজটা কঠিন, টাকা পয়সার ব্যবস্থা আমরা করেছি। সুতরাং পুরো আগরতলা কর্পোরেশন এলাকা আমরা আন্ডারগ্রাউন্ড নিয়ে যাব। ধীরে ধীরে পরবর্তী সময়ে আমরা খুমলুং, উদয়পুর, ধর্মনগর, এইগুলি আমাদের প্ল্যান ছিল। এরমভাবে ধীরে ধীরে আমরা শুরু করছি। এবং হুক লাইন বন্ধ করার জন্য ড্রোন আমরা ইউজ করতে, ড্রোনের জন্য অলরেডি টেন্ডার হয়ে গেছে, এর মধ্যেই কাজ শুরু হবে। তো হুক লাইন এবং এতে বৈধ গ্রাহকদের ক্ষতি হচ্ছে এবং রাজ্যের ক্ষতি হচ্ছে, সেই জন্য আমরা আর স্মার্ট মিটার যেটা কিছু করতে যাচ্ছি, যেহেতু আপনারা আছেন সেজন্য বলছি, আমরা আরেকটা গুরুত্বপূর্ণ already tender call করে ফেলেছি। এটা আমার না, আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর dream project. Dream প্রজেক্টটা কি? আগরতলা শহর পুরো আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাচ্ছি, এলটি এবং এসটি। Already tender call করে ফেলেছি ইয়ার জন্য, ডিপিআর এর জন্য, এবং 3 মাসের মধ্যে ডিপিআর এর কাজ শেষ হবে। তখন আমরা অক্টোবর থেকে অলরেডি আন্ডারগ্রাউন্ড পুরো নিয়ে যাব। কাজটা কঠিন, টাকা পয়সার ব্যবস্থা আমরা করেছি। সুতরাং পুরো আগরতলা কর্পোরেশন এলাকা আমরা আন্ডারগ্রাউন্ড নিয়ে যাব। ধীরে ধীরে পরবর্তী সময়ে আমরা খুমলুং, উদয়পুর, ধর্মনগর, এইগুলি আমাদের প্ল্যান ছিল। এরমভাবে ধীরে ধীরে আমরা শুরু করছি। এবং হুক লাইন বন্ধ করার জন্য ড্রোন আমরা ইউজ করতে, ড্রোনের জন্য অলরেডি টেন্ডার হয়ে গেছে, এর মধ্যেই কাজ শুরু হবে। তো হুক লাইন এবং এতে বৈধ গ্রাহকদের ক্ষতি হচ্ছে এবং রাজ্যের ক্ষতি হচ্ছে, সেই জন্য আমরা আর স্মার্ট মিটার যেটা কিছু করতে যাচ্ছি, যেহেতু আপনারা আছেন সেজন্য বলছি, আমরা আরেকটা গুরুত্বপূর্ণ already tender call করে ফেলেছি। এটা আমার না, আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর dream project. Dream প্রজেক্টটা কি? আগরতলা শহর পুরো আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাচ্ছি, এলটি এবং এসটি। Already tender call করে ফেলেছি ইয়ার জন্য, ডিপিআর এর জন্য, এবং